নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম নিজেকে সদা। কবি হলেন সুবল চন্দ্র দাস। নিজেকে সদা বিচার করো, আর কাউকে নয়। এই পথকে ভুলো না মন, হবেই হবে জয়। নিজের আছে কতটা দোষ বিষের বাটি হয়ে, সবটা ভালো বিনাশ হবে বিষের সাথে রয়ে। নিজের থেকে সরিয়ে ফেলো, ভরবে তাতে ভালো। সব হৃদয়ে আছেন প্রভু, নয়নে ঢালে আলো। দেখাতে যাহা পায় না কেহ, দেখতে চাও তারে। নয়ন মোদে দেখো না তুমি, দেখবে বারে বারে। হেলার পাত্র যতই হবে, শিখবে তুমি তাতে। দর্শন পথ সফল হবে, শিখবে দিনে রাতে। ভক্তি কর্মে দ্বারাই আছে ভাগ্য বিজয় রথ। যে যার মতে চলছে সবে অজস্র এই পথ। নমস্কার।